আপনারা না বুঝেছেন যে এরকম তো না, ভয় পেয়েছে তারা চলে গেছে।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বগুড়া ২ শিবগঞ্জ আসনে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘনের অভিযোগ তুলেছেন নাগরিক ঐক্যের প্রার্থী ও দলটির সভাপতি মাহমুদুর রহমান মান্না।
এইটা থেকে দেওয়া হয়েছে, সকাল হয়েছে, আজকে সকালে তারা আপনি ধরেন 10টা 12টা হয়েছে
গতকাল মঙ্গলবার রাতে বগুড়া প্রেসক্লাবে আয়োজিত এক জরুরি সংবাদ সম্মেলনে এসব অভিযোগ করেন তিনি।
এবং রোববারে আসার পর থেকেই যেটা এলাকার মধ্যে একটা ক্যাম্পেইনই হচ্ছে,
মান্না অভিযোগ করে বলেন, তার নির্বাচনী এলাকায় একটি দলের প্রার্থী ও কর্মী সমর্থকরা ভয়ভীতি প্রদর্শনের মাধ্যমে সাধারণ মানুষ ও কৃষকদের প্রভাবিত করার চেষ্টা করছে।
এটা কীরকম চলে গেছে, মানে একই পার্টি করে, পার্টির প্রেসিডেন্ট ক্ষমতায় তো যাচ্ছি, অতএব যারা যারা আমার পক্ষে কাজ করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, থ্রেট করা হচ্ছে।
ক্ষমতায় যাওয়ার কথা বলে বিরোধী পক্ষের লোকজনের বিরুদ্ধে অ্যাকশনের হুমকি দেওয়া হচ্ছে।
তো মেয়ে মানুষ ভয় পেয়েছে, তারা চলে গেছে। এগেনস্ট তিনিও যাবেন মামলার বের, কিন্তু এই সামগ্রিক পরিস্থিতিতে ওইখানে ভয় দেখানো হচ্ছে,
তিনি আরও বলেন, ব্যবসায়ীদেরও ভয় দেখানো হচ্ছে। মিছিল ও প্রচারণায় অংশ নিলে ১২ ফেব্রুয়ারির পর তাদের ব্যবসা বন্ধ করে দেওয়ার হুমকি দেওয়া হচ্ছে বলে অভিযোগ করেন তিনি। এ বিষয়ে প্রশাসনকে জানানো হলেও এখনও কোনো মামলা নেওয়া হয়নি বলেও জানান মান্না।
বলা হচ্ছে 12 তারিখের পর থেকে এখানে ব্যবসা কীরকম করে করো, যেহেতু তোমাকে মিছিল করতে দেখেছি এইটার কিংবা ওইটার, তুমি এখানে ব্যবসা করতে পারবে না, এই ধরনের হুমকিটা চলছে। আমি ভয় পাচ্ছি, দিন দিন এটা বাড়বে।
মাহমুদুর রহমান মান্না বলেন, তিনি একটি সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন চান। মানুষ যেন ভয়মুক্ত পরিবেশে ভোট দিতে পারে এবং ভোটের রায় যথাযথভাবে প্রতিফলিত হয়, সেটাই তার প্রত্যাশা। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে কোন দল এসব বাধা দিচ্ছে জানতে চাইলে তিনি নাম উল্লেখ করতে অনিচ্ছা প্রকাশ করেন।
মনে করেন আপনারা না বুঝেছেন যে এরকম তো না, পরিস্থিতি যেটা হয়েছে সেটা তো ধরেন এরকম কোনো প্রার্থী হয়নি যে আমি ক্ষমতায় গেলে তখন দেখিয়ে দেব। যারা ক্ষমতায় যাবেন বলে মনে করেন, আপনারা না বুঝেছেন যে এরকম তো না, আমি এরকম করে এখানে ডিফারেন্স, সরি আগে শুনে নেন, আমি ডিফারেন্স বাড়াতে চাচ্ছি না। আমাকে বিএনপির পক্ষ থেকে।
সংবাদ সম্মেলনে তিনি আরও দাবি করেন, বগুড়া ২ আসন থেকে তাকে নির্বাচন করতে না দেওয়ার উদ্দেশ্যে শুরু থেকে বিভিন্ন ইস্যু ও প্রতিবন্ধকতা তৈরি করা হয়েছে। Atikul Islam Atik, Bogura live, Bogura.
এটা ঢাকা পোস্ট।